বিমানের মধ্যে অনভিপ্রেত আচরণের মুখোমুখি কাটিগড়ার যুবক।
सर, मत करो सर, मत करो, don't do.
ए, मार क्यों रहे हो? मारा क्यों आपने?
सर, मत करो सर, मत करो, don't do.
ए, मार क्यों रहे हो? मारा क्यों आपने? अरे, उसको बोलोगे ना, आप मारा क्यों उसको? वो प्रॉब्लम होगा, लेकिन हाथ नहीं उठाना चाहिए था आपको।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনার ভিডিও ছড়িয়ে পড়লেও এখনো পর্যন্ত খোঁজ মেলেনি সেই যুবকের। মুম্বাই থেকে বিমানে কলকাতা হয়ে আজ দুপুরেই বাড়ি ফেরার কথা ছিল হুসাইন আহমেদের। শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে যুবককে না পেয়ে উদ্বিগ্ন পরিবারের সদস্যরা। যুবকের রহস্যজনকভাবে নিখোঁজ থাকার মধ্যেই বিমানে ঘটে যাওয়া ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। দীর্ঘদিন পর মুম্বাই থেকে বাড়ি ফেরার পর এমন ঘটনা ঘিরে চরম উৎকণ্ঠায় পড়েছেন পরিবারের সদস্যরা। ছেলের হঠাৎ অনুপস্থিতির খবরে ভেঙে পড়েছেন ক্যান্সার আক্রান্ত বাবা। পরিবারের অভিযোগ, কুম্ভীরগ্রাম বিমানবন্দর কর্তৃপক্ষ এবং স্থানীয় পুলিশের ভূমিকা আশানুরূপ নয়।
सर, मत करो सर, मत करो, don't do.
ए, मार क्यों रहे हो? मारा क्यों आपने?
ঘটনার বিবরণে জানা গেছে, কর্মসূত্রে মহারাষ্ট্রে থাকেন কাটিগড়ার লাঠিমারার আব্দুল মন্নান মজুমদারের ছেলে হুসাইন আহমদ মজুমদার। দীর্ঘ সময় পর ইন্ডিগোর বিমানে চেপে কর্মস্থল থেকে ভায়া কলকাতা হয়ে আজ শুক্রবার দুপুরে শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে পৌঁছার কথা ছিল যুবকের। তাকে বিমানবন্দর থেকে বাড়িতে নিয়ে আসার জন্য ভাড়া গাড়ি নিয়ে যথারীতি কুম্ভীরগ্রাম পৌঁছেছিলেন পরিবারের লোকজন। কিন্তু দেখা যায়, ইন্ডিগোর সেই নির্দিষ্ট বিমানে পৌঁছাননি আনুমানিক 33 বছর বয়সী হুসাইন আহমদ মজুমদার। ফোন করেও তাকে পাওয়া যায়নি। এতে হতাশ হয়ে পড়েন পরিবারের সদস্যরা। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়েছে ইন্ডিগোর বিমানে হুসাইন আহমদের শারীরিক নিগ্রহের সেই ঘটনাটি। পরিবার থেকে বিষয়টি নিয়ে তাৎক্ষণিক বিমানবন্দর কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো সদুত্তর পাওয়া যায়নি বলে অভিযোগ পরিবারের। উধারবন্দ পুলিশের সহায়তা চাওয়া হলেও কোনো সহযোগিতা না করে কাটিগড়া পুলিশে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। এদিকে কাটিগড়া পুলিশও পরিবারকে হতাশ করেছে বলে অভিযোগ। এমত অবস্থায় গভীর উৎকণ্ঠায় পড়েছে স্বজনরা। বিমানে যে ব্যক্তি নিখোঁজ সেই যুবককে মারপিট করেছে, তার পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। এদিকে ছেলের হতচকিত নিখোঁজ হয়ে পড়ার খবরে কান্নায় ভেঙে পড়েছেন যুবকের ক্যান্সার আক্রান্ত বৃদ্ধ বাবা। এই ঘটনায় উপত্যকা জুড়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। ঘটনায় ইন্ডিগো বিমান কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। তবে সমালোচনার ঝড় উঠতেই ইন্ডিগো বিমান তাদের এক্স হ্যান্ডেলে আত্মপক্ষ সমর্থন করে এক বিবৃতিতে দুঃখ প্রকাশ করে জানিয়েছে, যুবককে মারপিটে জড়িত ব্যক্তি সহ আক্রান্ত কাটিগড়ার যুবক হোসেন আহমেদ মজুমদারকে নিরাপত্তা রক্ষীর হাতে হস্তান্তর করা হয়েছে বলে নিশ্চিত করেছে ইন্ডিগো বিমান কর্তৃপক্ষ। তারা লিখেছে, এই ধরনের অনিয়মিত আচরণ সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য এবং তারা তাদের যাত্রী এবং ক্রুদের নিরাপত্তা এবং মর্যাদার সাথে কখনো আপোষ করে না। এছাড়াও এমন অসম্মানজনক কর্মের তীব্র নিন্দা জানায় বিমান কর্তৃপক্ষ।
আমার লাগছে ফ্লাইটে। আমি মুম্বাই থাকি উঠাইয়া দিছেন মানে, আমি কলকাতা আর কিতা জানেন স্যার। আমি লড়াই দিয়া লেগেছে কুম্ভগ্রাম গিয়া হেলিকপ্টার বিমান আইছে। এরকম 12 লাখ কত ফ্যামিলি আর এই বিমান নাই। প্লেন হেলিকপ্টার পাইছেন না।
আপনারা কিতা শুনছেন?
আমি শুনছি যে কলকাতা না কেন মারপিট করছে আমার ভিডিও বিয়া লেখাইছেন।
আমার ভাতিজা হাসনুল আহমেদ মজুমদার, আব্দুল মন্নানর ছেলে, আমার চাচাগরো ভাই, চাচাগরো ভাইর ছেলে ভাতিজা। তো বোম্বাই থাকি আওয়ার পথে বোম্বাই এখানে এয়ারপোর্টও গেছে, এয়ারপোর্ট থাকি বোম্বাই থাকি যখন আইছে, আওয়ার পরে কলিকাতাত ল্যান্ডিং হইছে, যেটা পাইছি। কিন্তু বোম্বাই থাকি কলিকাতা আওয়ার সময় উড়ন্ত অবস্থাত আমরা একটা ভিডিও ভাইরাল হইছে দেখছি, ভিডিও তারে খুব মারামারি চলের। এরপর থাকি তো ভিডিওটা ভাইরাল হইছে আজকে সকাল ভোর 4টা 1টায়, তখন আমরা ভিডিওটা পাইছি। আমরা সকালে এখান থাকি তার চাচি, তার এই যে ছেলেটার মারা হইছে তার বউ আছে, তার বউরে এবং তার ছেলেরে লইয়া এখানে গেছে রিকভারি করার লাগিয়া। এখানেও গিয়া 12:45টার সময় ল্যান্ডিং হইতো ইন্ডিগো বিমানটা। তো 12:45 পর্যন্ত অপেক্ষা করিয়া পাইছে না, না পাওয়ার পরে তার ভাই এবং তার ছেলে এবং তার বউ আর তার চাচি এজনে গেছইন এয়ারপোর্ট, যেখানে খোঁজাখুঁজি চলে বা যেখানে আবেদন করার লাগি, জানার লাগি যাওয়া হয়। তো এখানেও গেছইন তারা, এখানে যাওয়ার পরে তারা কোনো রেসপন্স দিছে না। তারা কইছে, "ঠিক আছে, এটা ইমেল করবো, এই করবো, সেই করবো" করে তারা কোনো রেসপন্স দিছে না, তারা এখান থেকে আইছে। তখন আমরার লগে এখানে বাবার লগে যোগাযোগ করছে, আমরার লগে যোগাযোগ করছে, করলে আমরা কইছি, "তোমরা উধারবন্দ থানাত যাও, গিয়া উধারবন্দ থানাত গিয়া একটা রিপোর্ট দেও, যেহেতু আমরা এগুলো তো বোম্বাইতেই যখন উঠিছে, তো আমরা একটা ফ্লাইটও আছে, ফ্লাইট থেকে এখানে কিতা হইলো।" তখন তারা উধারবন্দ থানাত গেছে, উধারবন্দ থানায় তারা কোনো রেসপন্স দিছে না, না দিয়া তারারে কইয়া দিছে, "তোমরা কাটিগড়া থানাত যাও, কাটিগড়া থানাত গিয়া তোমরা ইয়ে করো।" আমার প্রশ্ন হইলো, একজন এই ক্যান্সার বেমারি বাবা, আর্তনাদ নিশ্চয়ই আপনারা দেখছইন, ওর এই বাড়িটার মধ্যে পুরা কান্দার রোল চলে, সবে কান্দিতরা, মা বাবা যে বাজার সবে কান্দিতরা। তারা একটা কথাটা হইল কি যে আমার ছেলেটা সুন্দর মতো কথা কইলো, যখন আমার ছেলেটা ইয়েত উঠের, প্লেনে উঠের, তখন আমার লগে কথা কইছে, আমি আইয়ার। আর আওয়ার পথে আমার ছেলেটারে মারামারি করিয়া নিশ্চয় মস্তিষ্ক বিকৃত করছইন, আর নতুবা আমার ছেলের এই অবস্থা কি আমার ছেলে আমার পাওয়া যায় না, এটা এই এয়ারপোর্ট ডিপার্টমেন্টে, ভারত সরকাররে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতরা বা আমরা সারা করি যাতে অতি সত্বর আমরা এটারে বার করে দেওয়া হয় এবং তারে যে বা যারা মারছে তারে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এখন হে বর্তমানে কানো আছে, কোন জায়গাত আছে, ইন্ডিগো ডিপার্টমেন্টে, ইন্ডিগো এয়ারপোর্টে আমরা এটা অতি সত্বর বার করে দিতে লাগবো, এটাই আবেদন।